এখন আমার এই বক্তব্যটাকে সত্যি বলে মনে হচ্ছে যে হ্যাঁ, বাংলা সিনেমা কিন্তু পারবে কোথাও গিয়ে একশো কোটির ক্লাবে পৌঁছাতে। যদি তুফান এই লেভেলের একটা রেকর্ড ক্রিয়েট করতে পারে, তাহলে কেন বরবাদ পারবে না? বরবাদ একশো কোটির রেকর্ড ছুঁইতে পারবে না? আমি শিওর বরবাদ তুফানের বক্স অফিসকে জাস্ট ছাড়িয়ে যাবে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে এবং বরবাদ সংক্রান্ত একটা বিষয়কে নিয়ে একটুখানি আলোচনা করা কিন্তু খুব দরকার কোথাও গিয়ে। সেটা হচ্ছে কি, বরবাদ, শাকিব খানের বরবাদ কি পারবে একশো কোটির মাইলস্টোনটাকে ছুঁতে? একশো কোটির যে বক্স অফিস কালেকশনস সেটাকে কি ছুঁতে পারবে শাকিব খানের বরবাদ? কোথাও গিয়ে আমার মনে হয়েছে ইয়েস, হ্যাঁ, বাংলা সিনেমার মান, quality, visuals, actions, romance, violence, এই এতগুলো জিনিস কোথাও গিয়ে যখন খাপে খাপ মিলে যাবে, তখন কিন্তু কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, বাংলা সিনেমা এবার কিন্তু একশো কোটির ক্লাবে কিন্তু পৌঁছাতে চলেছে। সো দেখো, তুফান যে লেভেলের সিনেমা হয়েছিল, তুফান যে স্ট্যান্ডার্ডের সিনেমা হয়েছিল এবং তার বাজেটও কিন্তু হিউজ ছিল, এবং সেখানে আমরা শাকিব খানকে যেভাবে দেখতে পেয়েছিলাম, শাকিব খানকে যেভাবে পেয়েছিলাম এবং তার ভিজুয়ালস, তার অ্যাকশনস এবং লুক, গেট আপ, স্টোরি প্রত্যেকটা কিন্তু দুর্দান্ত লেভেলের কিন্তু ছিল। এবং সেই সিনেমাটা কোথাও গিয়ে চল্লিশ কোটি পঞ্চাশ কোটির বক্স অফিস কালেকশনসকে অ্যাচিভ করতে পেরেছিল। তো এটা তো বরবাদ তো তুফানের থেকেও বড় একটা সিনেমা, তুফান তুফানের থেকে বিগ বাজেটের একটা প্রজেক্ট। তো সেই জায়গা থেকে বিচার করলে সেইটা আমরা সিনেমার পর্দাতে যখন দেখতে পাবো, সেই ভিজুয়ালসগুলো ফিল করতে পারবো যে হ্যাঁ, প্রোডাকশন ভ্যালু খুব ভালো হয়েছে, ভিজুয়ালস খুব ভালো হয়েছে এবং এই রকমের ব্রুটালিটি, অ্যাকশন সিকোয়েন্সেস আমরা এর আগে শাকিব খান কেন বাংলা সিনেমার ইতিহাসে দেখিনি। সেই লেভেলের কিন্তু সিনেমা হচ্ছে কি বরবাদ। তাহলে বরবাদ কেন পারবে না যে তুফানের বক্স অফিস কালেকশনসকে বিট করতে? আমরা একশো কোটি না হোক, অ্যাটলিস্ট তুফানের যে বক্স অফিস, তুফানের যে মাইল ফলকটা রয়েছে সেটাকে তো অ্যাটলিস্ট বিট করতে পারি। তুফানের যে মাইলস্টোনটা ছিল সেটাকে তো বিট করতে পারি। আমার অ্যাটলিস্ট আত্মবিশ্বাস মানে যে তুফানের বক্স অফিস কালেকশনসকে বরবাদ তো ছাড়িয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে বেশি না হলেও একশো কোটির ক্লাবে পৌঁছানোর ক্ষমতা রাখে হচ্ছে শাকিব খানের বরবাদ। তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত? শাকিব খানের বরবাদ কি একশো কোটির মাইলস্টোন কি ছুঁতে পারবে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং বরবাদ সংক্রান্ত আরও অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।